এবার সাগরপাড়ার এক মাজার শরীফের খবর দেখাবো, যে মাজার শরীফে মানত করলেই মনের আশা পূরণ হয়। এই মাজারটি আব্দুল লতিফ লুৎফার রহমান মাইজ ভান্ডারী নামক একটি ভান্ডারী বাবার মাজার। এটি অবস্থিত মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার বিশ নম্বর এলাকার একটি ফাঁকা মাঠের মধ্যে। এই মাজার শরীফের দায়িত্বে থাকা এক ব্যক্তির কাছে জানতে চাইলে তিনি বলেন, এই মাজার শরীফে মানত করলেই মনের আশা পূরণ হয়।
মানত করলেই মনের আশা পূরণ হবে, ঠিক এই বিশ্বাসই কিন্তু দীর্ঘদিন ধরে চলে আসছে এই মাজার শরীফে।
দীর্ঘদিন থেকেই দূর দূরান্ত থেকে মানুষ এখানে মানত করতে থাকে। মুর্শিদাবাদ জেলার পাশাপাশি মালদা, বীরভূম, নদিয়া আরও অন্যান্য জেলা থেকে মানুষ মানত করতে আসে।
এলাকার মানুষ কিন্তু মানত করে থাকে, পাশাপাশি কিন্তু জেলার বাইরে থেকে কিন্তু সাধারণ মানুষ আসে এই মাজার শরীফে মানত করতে। আর এই মাজার শরীফে মানত করলে কিন্তু মনের আশা পূরণ হয়, এই বিশ্বাসই কিন্তু মানত করে আসছে দীর্ঘদিন থেকে মানুষ।
এই মাজার শরীফে বছরে দুটি ওরসের আয়োজন করা হয়, যেখানে হাজার হাজার মানুষের ঢল নামে। এছাড়াও আরও বলেন, যারা সন্তান লাভের আশায় মানত করেন তাদের মনের আশা পূরণ হয়, এমনই জানালেন এক ভান্ডারী বাবার ভক্ত। তবে এখন প্রশ্ন, সত্যিই কি এটা হয়? আপনাদের কি মনে হয়? জানান আপনাদের মন্তব্য। খবর টোয়েন্টি ফোর, যা সত্য তা প্রকাশিত।
হয়তো অনেকে তো করে, পূর্ণ হয়। অনেকে বাচ্চা টাচ্চা না হলেও আসি বা মানত করলে বাচ্চা টাচ্চা হয়। এই পাশে একটা হয়েছে। তো আমার পীরের বাড়ি এইখানেই ছিল, এখন ওনার শিক্ষা বাংলাদেশে কুষ্টিয়ায় দিয়ে তারপরে আবার শিক্ষা করার পরে এখানে এসে বায়াত করে দিয়ে আজ আট বছর আগে দেহ রেখেছে। আট বছর থেকে মাজারটা এখানে আমরা করেছি। তো অনেক কষ্টে চলছে, কোনো সরকারি অনুদান আসেনি এখনো বা পাইনি। তো আশা করি হয়তো এই সরকারি অনুদান পাওয়াটা গেলে হয়তো আমরা নিতে ইচ্ছুক, হয়তো মাজারটা আরও উন্নতি হবে।
আচ্ছা, এই এইখানে যে জেনার মাজার আছে এখানে নাম,
ওনার নাম হচ্ছে আব্দুল লতিফ লুৎফর রহমান মাইজভান্ডারী।
এখানে কোনো রকম প্রোগ্রাম হয়?
প্রোগ্রাম পৌষ মাসের তেরো চোদ্দো তারিখে বড় অনুষ্ঠান হয়। বৈশাখের শেষ শুক্রবার দাদা হুজুরের ওরস হয়, বা অন্য অন্য চাঁদের এগারো শরীফ প্রতি বৃহস্পতিবার অনুষ্ঠান হয়।
যে কোনো বিষয়ে মানত করলেই মনে আশা
হ্যাঁ, যে কোনো বিষয়ে মানত করলে সবার তো মনে আশা পূর্ণ হয়।
আপনার নাম?
আসে দূর দূরান্ত থেকে লোক আসে, কুষ্টিয়া আর হাওড়া থেকে আসে, বীরভূম থেকে আসে, মালদা থেকে আসে, এলাকারও আসে, অনেক লোক হয়।
জেলার বাইরে থেকে? আপনার নাম?
আমার নাম আরমান ফকির।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম সীতানগর বিশ নম্বর রহমানিয়া দরগা শরীফ,
কোন থানা নাম?
সাগরপাড়া থানা।
মানত করলে কি মনের আশা বা কিছু পূরণ হয়?
পূরণ হ্যাঁ, পূর্ণ হয়।
সাধারণ মানুষ কি আসে?
আসে।
মানুষ তো আসে।
হুম।
এ- এখানে আহ, কোন হুজুরের ইয়ে আছে?
এটা লুৎফর রহমান।
আব্দুল লতিফ লুৎফর রহমান মাইজভান্ডারী।
কত থেকে এখানে আছেন কতদিন থেকে মাজার শরীফ আছে?
আব্দুল লুৎফর রহমান মাইজভান্ডারী। হ্যাঁ, মোটামুটি পাঁচ বছর।
আট বছর হলো দেহ রাখা। আট বছর।
পাঁচ বছর।
হ্যাঁ।
আপনার এখানে মানুষ আসে তাহলে সাধারণ মানুষ বাইরে থেকে দূর দূরান্ত থেকে আসে?
হ্যাঁ, মেলা দূর থেকে আসে, কলকাতা থেকে আসে,
মানে মানত করলে মনের আশা পূরণ হবে এই ইচ্ছাতে আসে।
ইচ্ছাতে আসে, দুলাইয়ের থেকে আসে, লালবাগ থেকে আসে, বহরমপুর থেকে আসে, ধুলিয়ান থেকে আসে,
ভুলে ভুলে
অনেক দূর থেকে, জেলার বাইরে থেকেও আসে।
মেলা দূর, হ্যাঁ, অনেক দূর থেকে আসে আসে বীরভূম থেকে আসে।
বীরভূম থেকেও আসে।
আপনার নাম?
আমার নাম মান্টু শেখ।